আল্লাহর পেয়ারা নবী এরশাদ ফরমান, ও আমার উম্মত, তোমরা যারা ঈদগাহের মাঠে যাও, নামাজ পড়ার জন্য ঈদগাহে যাচ্ছ, আল্লাহর ঘর মসজিদে যাচ্ছ, রাস্তার দুই পাশে অগণিত ফেরেশতারা তোমাদেরকে বলে মারহাবা মারহাবা, আহলান সাহালান। সুবহানাল্লাহ। এইটা বিশ্বাস করার নাম ঈমান। কারণ ফেরেশতা যে আমাদেরকে স্বাগতম জানাচ্ছে, আমরা কিন্তু ফেরেশতা দেখি না, আমরা দেখিনি কোনো ফেরেশতা দেখা যায় না, ফেরেশতা ছোঁয়া যায় না, অনুভব অনুকরণ করা যায় না, ফেরেশতারা নূরের তৈয়ারি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক ঈদের নামাজের মুসল্লিদের সম্মানে ফজরের নামাজের পর থেকে শুরু করে অগণিত ফেরেশতা দুনিয়ায় বর্ষণ করেছেন, নাজিল করেছেন। তারা মসজিদের গেট পর্যন্ত দাঁড়ায়া রয়েছে। কোন আল্লাহর বান্দা ঘর থেকে যখন বাহির হয় ঈদের নামাজ পড়ার জন্য, মসজিদে আসা পর্যন্ত ওই ফেরেশতারা তাকে স্বাগতম দেন আর বলেন, আল্লাহ গো, ও আল্লাহ, তোমার বান্দা ঈদগাহে যাচ্ছে, আল্লাহ তোমার বান্দা ঈদের নামাজ পড়ার জন্য তোমার ঘরে যাচ্ছে, আল্লাহ তোমার বান্দার কিছু গুনাহ আছে, খাতা আছে, আমরা ক্ষমা চাই। আল্লাহ বলে, ফেরেশতারা আমার বান্দার পক্ষে তোমরা ক্ষমা চাইছো, মাপ চাইছো, আমি তোমাদেরকে সাক্ষী রাখিয়া আমার বান্দার জীবনের গুনাহ মাফ করে দিলাম। সুবহান আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মা দোয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা। আমি এই মহল্লার প্রত্যেকটি ইমানদার মুসলমান ভাইদেরকে সবিনয় করব, যারা এখনো বাড়িতে রয়েছেন, সময় আর বেশি নয়, আটটায় জামাত, আর তিরিশ মিনিটও নয়, আরো কম আছে সময়। আপনি বাড়িতে অপেক্ষা না করে তাড়াতাড়ি করে আল্লাহর ঘরে ঈদগাহের নামাজে, ঈদের নামাজে পড়ার জন্য চলে আসুন। ইনশাল্লাহ আপনাকে রহমতের ফেরেশতারা স্বাগতম দিয়ে বরণ করে নিচ্ছেন, রহমতের ফেরেশতারা আপনার জন্য ক্ষমা চাচ্ছেন। আল্লাহ তাআলা ঈদের নামাজের উসিলা আমাদের সবাইকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ।
হযরতে ইব্রাহিম বাবা ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে ইসমাইল, বাবা ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ স্বপ্নে দেখালেন, ও ইব্রাহিম, আপনি আমার রাস্তায় কোরবানি করেন। ইব্রাহিম আলাইহিস সালাম একশত উট আল্লাহর রাস্তায় কোরবানি করে দিলেন। জোর বলেন না সুবহান। পরের দিন রাত্রে আবার স্বপ্নে দেখাইলেন, ইব্রাহিম তুমি আমার রাস্তায় কোরবানি করো। বাবা ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর রাস্তায় একশত দুম্বাকে কোরবানি করে দিলেন। সুবহান। তৃতীয় দিন রাত্রে আবার আল্লাহ স্বপ্নে দেখাইলেন, ইব্রাহিম তুমি আমি আল্লাহর খুশির জন্য তুমি সবচেয়ে প্রিয় যেটা আছে সেইটা কোরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাম সজাগ হইয়া চিন্তা করলেন, দুম্বা কোরবানি করলাম, উট কোরবানি করলাম, আল্লাহ তারপরে বলে আমার প্রিয় আরো প্রিয়, তাইলে আমার কাছে আরো বেশি প্রিয় হইল হযরতে ইসমাইল আলাইহিস সালাম। সুবহান। ইব্রাহিম আলাইহিস সালাম ঘুম থেকে জাগ্রত হয়ে সন্তানকে ডাক দিলেন, ক্বালা ইয়া বুনাইয়া, হে আমার বৎস, হে আমার ছেলে, ইন্নী নিশ্চয় আরা আমি দেখেছি, ফিল মানামে ঘুমের মধ্যে, আন্নি আজবাহুকা আমি তোমাকে আল্লাহর খুশির জন্য জবাই করতেছি। সুবহান। জবাই বলবেন, জবাই, কাটাকুটা এই শব্দটা কোরবানির সাথে এটা মানানসই না। কোরআন শরীফের ভাষা হলো জবর, আজবাহুকা জাবহুন, কথাটা বুঝছেন সবাই? গরু জবাই বলবেন, গরু কাটা, যদি আমার বাংলা ভাষা কাটা হয় তারপরেও এটা এবাদত, এবাদতের স্বার্থে জবাই বলবেন।
ইব্রাহিম আলাইহিস সালাম ছেলেকে বলেন, ইন্নী আরা, নিশ্চয় আমি স্বপ্নে দেখেছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম কি দেখেছেন স্বপ্নে? বলেন না কি দেখেছেন? এখানে একটা আকায়েদার মাসালা আছে। পৃথিবীতে যত মানুষ, স্বপ্নের কথা কোনো দলিল না। কি স্বপ্নের কথা দলিল নেই? আপনারা কি আমার কথা বুঝেন কিনা? একটু বুঝছেন। এখানে একটা আকায়েদের কথা আছে, আকীদার কথা। মন্ত্রী, মিনিস্টার, পৃথিবীর যত বড় ক্ষমতাসীন হোক, যত বড় ধনী হোক, স্বপ্নের কথার কোনো ভিত্তি নাই। ভিত্তি আছে নাকি? স্বপ্নের কথার কোনো দলিল নাই। কিন্তু নবীদের স্বপ্ন আল্লাহর কোরআন। সুবহানাল্লাহ। বাবা ইব্রাহিম বলেন, ইন্নী আরা ফিল মানামে, আমি ঘুমের মধ্যে স্বপ্নে দেখেছি, আন্নি আজবাহুকা, তোমাকে জবাই করি। তাইলে নবীদের স্বপ্ন আল্লাহর কোরআন। নবীদের স্বপ্ন কি? কি কথা কন না, আল্লাহ? তাহলে নবীরা কি আমাদের মতো? সাবধান, ইমান কোথায় টাচ করে দিতেছে। নবীদের স্বপ্ন যদি আল্লাহর কোরআন হয়, যেই কোরআনের একটা হরফ তেলাওয়াত করলে দশ নেকি। সুবহানাল্লাহ। বাবা ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ইন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা, আমি স্বপ্নে দেখেছি তোমাকে জবাই করি। ফানজুর মাযা তারা, তোমার মতামত কি? জোরে বলেন না সুবহান। এটাকে বলা হয় মুশাআরা, পরামর্শ। এটাকে কি বলা হয়? পরামর্শ। দেখেন, বাবাও ছেলের কাছে পরামর্শ চাওয়া এটা সুন্নত। ছোট হোক, ছেলে যদি ছোট হয় তারপরেও তো আল্লাহ তাআলা তার একটা বুঝশক্তি দিছে না। এই জন্য কোনো কাজ পরিবারের সাথে, ছেলে মেয়ের সাথে, স্ত্রীর সাথে পরামর্শ করা এটা সুন্নত, নবীদের সুন্নত। সুবহানাল্লাহ। বাবা ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ফানজুর মাযা তারা, তোমার মতামত কি? আমি তো স্বপ্নে দেখেছি তোমাকে জবাই করি, এখন তোমার মতামতটা কি? ক্বালা ইয়া বাতি ইফআল মা তু'মারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। জোরে বলেন সুবহান। হযরত ইসমাঈল আলাইহিস সালাম বলেন, বাবা আপনি আর দেরি করবেন না, তো উমার আল্লাহ যে আপনাকে আদেশ দিয়েছেন, আল্লাহ যে আপনাকে আদেশ দিয়েছেন আমাকে জবাইয়ের জন্য, বাবা আপনি তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের সাথে পাবেন। সুবহান, ইনশাআল্লাহ বলেন না, আরে জোরে বলেন না, ইনশাআল্লাহ। একটু দোয়া দুরূদ শিক্ষা নেন। কোন ভালো কাজে নিয়ত করলে কি বলতে হয়? ইনশাআল্লাহ। আগামী দিন ইনশাআল্লাহ আমি অমুক জায়গায় নামাজ পড়ার জন্য অমুক মসজিদে যাব, একটা ভালো কাজে যাব, তাহলে কি বলতে হবে? ইনশাআল্লাহ। এটা কোরআন শরীফের আয়াত। ইনশাআল্লাহটা কি কোরআন শরীফের? সাতাজিদুনি, আপনি আমাকে সেজদারত পাবেন। সেজদারত, সেজদারত অর্থাৎ আপনি আমাকে আল্লাহর রাস্তায় কোরবানির জন্য বাবা তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন। ইয়া আবাতিফ আল মা তুমারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ধৈর্যশীল যারা আছে, আপনি আল্লাহর রাস্তায় যারা কোরবানির জন্য ধৈর্যশীল, বাবা আমিও ওই ধৈর্যশীলদের সাথে থাকবো, আপনি আমাকে তাড়াতাড়ি করে আল্লাহর রাস্তায় কোরবানি করে দেন। সুবহানাল্লাহ। কেমন বাবা, কেমন সন্তান। বাবাও নবী, ছেলেও কি নবী। বাবাও নবী, ছেলেও। একটা কথা আছে না, বাপকা বেটা সিপাহীকা কোরআন। আসেনি আসেনি? কেমন বাবার কেমন সন্তান। বাবা বলছে আমি স্বপ্নে দেখছি, ছেলে বলতেছে বাবা আর আপনি দেরি করবেন না, তাড়াতাড়ি করুন, আপনি আমাকে ধৈর্যশীল পাবেন, সেজদারত পাবেন, খোদার কাছে মস্তক অবনত পাবেন, আপনি তাড়াতাড়ি করে ইনশাল্লাহ আমাকে জবাই করে দেন। সুবহানাল্লাহ। হযরতে বাবা ইব্রাহিম তিনাকে কোরবানি করার জন্য নিয়ে গেলেন। ইব্রাহিম আলাইহিস সালামকে ইসমাইল বলে, ও বাবা আপনি যে আমাকে কোরবানি করবেন একটু মায়া লাগবো। বাবা গো, মায়া লাগলে তো খোদার মোহাব্বতরা কেটাপ হয়ে যাবে, কেটে যাবে। বাবা আপনার চোখের মধ্যে কালো কাপড় বেঁধে নেন, আমার চোখের মধ্যে কালো কাপড় বেঁধে দেন। বাপ বেটা দুইজনের চোখ বন্ধ করে দেন, কেউ কাউকে দেখবো না, মায়াও লাগবে না। সুবহানাল্লাহ।
হযরতে বাবা ইব্রাহিম ওয়াতাল্লাহু লিল জাবিন, কাজ করে শোয়া দিলেন, কাজ করে শোয়া দিলেন। ওয়াতাল্লাহু লিল জাবিন, জবের জন্য কাত করে শোয়া দিলেন। বাবা ইব্রাহিমের হাতে অত্যন্ত ধারালো তলোয়ার, ধারালো তলোয়ার। বারবার তিনি সন্তানের গলার মধ্যে তলোয়ার লাগান, বারবার তিনি তলোয়ার লাগান, কিন্তু জবাই তো হয় না, জবাই হয় না। ইব্রাহিম আলাইহিস সালাম বলে, কেন জানি জবাই হয় না, জানি না। ইসমাইল আলাইহিস সালাম বলে, বাবা গো, আপনি আমার প্রতি কেন মায়া করেন, তাড়াতাড়ি করে জবাই করেন না। ইব্রাহিম আলাইহিস সালাম বলে, ইসমাইলও, আমি জবাইয়ের জন্য বারবার তোমার গলায় ছুরি লাগাইতেছি, কিন্তু জবাই হয় না, জানি না। এত জোর করে তলোয়ার চালাই, জবাই হয় না, জবাই হয় না। আল্লাহ বলে, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, আমি ইব্রাহিমকে একটা ডাক দিলাম। সুবহানাল্লাহ। ওয়ানাদাইনাহু, আমি ডাক দিলাম, ইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম, আমি স্বপ্নকে বাস্তবায়ন চাচ্ছি, আমি স্বপ্নকে কাদ সদ্দাক্তার রইয়া, সেই স্বপ্নটাকে বাস্তবায়ন করার জন্য চাচ্ছি। তুমি সন্তানের মায়া বেশি না আমি খোদার মায়া বেশি? ইব্রাহিম, জবাই হবে না, জবাই হবে না, আমি খোদায় পরীক্ষার ময়দানে ফেলেছি, বারবার তলোয়ার চালাও, জবাই হয় না, জবাই হয় না। আমি চাইতেছি তোমার অন্তরে আমি খোদার ভালোবাসা বেশি না সন্তানের ভালোবাসা বেশি? আমি যে স্বপ্নে দেখাইছিলাম সেই স্বপ্নটার বাস্তবায়ন আমি চাচ্ছি। ও জিব্রাইল, তুমি জান্নাতে যাও, একটা দুম্বা নিয়া ইসমাইলকে তুলে তুমি শোয়া দাও। এখন জিব্রাইল আমিন ফেরেশতা ইসমাইল আলাইহিস সালামকে টান দিয়া দাঁড় করাইয়া সেখানে একটা জান্নাতি দুম্বা শোয়া দিলেন। সুবহানাল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালামের চোখে পর্দা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, উচ্চ সুরে আওয়াজ দিয়ে যখন ইব্রাহিম আলাইহিস সালাম ছুরিটা চালায়া দিলেন, এখন সাথে সাথে জবাই হইয়া গেল। সাথে সাথে জবাই হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালাম জবাই করলেন, পাশে দাঁড়ায়া রয়েছেন হযরত জিবরাইল আলাইহিস সালাম। জোরে বলেন না সুবহান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইসমাইল আলাইহিস সালাম পাশে দাঁড়ায়া বলতেছে ওয়ালিল্লাহিল হামদ, সুবহান। বাবা ইব্রাহিম বললেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জিবরাইল আলাইহিস সালাম ফেরেশতা বলেন লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইসমাইল আলাইহিস সালাম বলেন ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহ তোমার দরবারে শুকরিয়া। আল্লাহ বলে ইব্রাহিম, ও ইব্রাহিম, ইন্না কাযালিকা নাজিল মুহসিনিন, আমি মুহসিন বান্দাদেরকে, আমার প্রিয় বান্দাদেরকে আমি পরীক্ষা কইরা চাই, আমি আল্লাহর মায়া বেশি না, আমার আমার দেওয়া সন্তানের মায়া বেশি। এই মায়ার মধ্যে আমি পরীক্ষায় দেখলাম তোমার কোন সন্তানের মায়া নাই, আমি খোদার মায়া বেশি। আমার স্বপ্ন বাস্তবায়ন হয়ে গেছে, পরীক্ষা শেষ হয়ে গেছে, আমি তোমাকে এইভাবে পুরস্কৃত করে দিলাম। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা দো আলা আলি সাইয়্যিদিনা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আল্লাহ বলে, ইব্রাহিম, আমার পরীক্ষা শেষ, আমি ইসমাইলকে জবাই করাইলাম না, আমি আল্লাহ পরীক্ষার মাঝে দেখলাম ইসমাইলের প্রতি মায়া নাই, আমি খোদার প্রতি মায়া আছে, এই জন্য তোমার সন্তানকে তুলে দিয়ে বেহাস্তে একটি প্রাণী দ্বারা কোরবানি সমাপ্ত করে দিলাম। আর তুমি বলেছিলে আল্লাহু আকবার আল্লাহু আকবার, জিব্রাইল বলেছিল লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, ইসমাইল বলেছিল ওয়ালিল্লাহিল হামদ। আমি খোদার কাছে এত মোহাব্বত লাগলো তোমাদের বাণীগুলি, কিয়ামত পর্যন্ত আমার বান্দারা যখন কোরবানির ঈদ আসবে, নয় জিলহজ ফজর থেকে শুরু করে তেরোই জিলহজ আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পরে আমি আল্লাহ তাআলার এই আওয়াজগুলি দুনিয়াতে উচ্চারণ করবে। সুবহান। সবাই পড়েন আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কুরবানি হলো আমার পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। সুবহান।